Olik Kolpona 0.2 YouTube চ্যানেলে বন্ধুরা আবারও আপনাদের স্বাগত। আমরা নিত্য নতুন ভৌতিক গল্প আপনাদের জন্য নিয়ে আসি। আপনাদের কেমন লাগে আমাদের ভৌতিক গল্পগুলি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের আজকের গল্প বাতি বুড়ি। গল্পটি লেখনে আছেন শুভা, গল্প পাঠে আমি সুব্রত এবং সহযোগিতায় এবং বিভিন্ন সাউন্ড এফেক্টসও রয়েছেন পংকজ। আমাদের গল্পের স্থান, কাল, চরিত্র সমস্ত কিছুই কাল্পনিক। বাস্তবের সাথে কোনো ধরনের মিল পেলে তা অকল্পনীয়। শুরু করছি আমাদের আজকের গল্প বাতি বুড়ি। আদিযুগে সতীশপুর গ্রামে ৮০ বছরের ঊর্ধ্ব এক বৃদ্ধা মহিলা থাকতেন। এই বুড়ির অঢেল সম্পদ ছিল, ছিল না শুধু শেষ বয়সের সঙ্গী। বুড়ির ছেলে, মেয়ে এবং ছেলের বউ সবাই কলেরা রোগে মারা যায়। মাঝে মাঝে বুড়ি আপন মনে বলে ওঠেন,
আমাকে কেন বাঁচিয়ে রাখলে উপরওয়ালা? সব কিছুই তো আমার কাছ থেকে কেড়ে নিলে, তাহলে আমাকে কেন বাঁচিয়ে রাখলে? আমাকেও নিয়ে নাও।
বৃদ্ধা আপন মনে করুণ আর্তনাদ করতে থাকেন। এত বড় বাড়িতে এই বৃদ্ধা মহিলা একাই থাকেন। কথা বলার মতো একটা লোক নেই ওনার। কাউকে টাকা পয়সার লোভ দেখিয়েও এই বাড়িতে রাখা যায় না। সবাই এই বাড়িটাকে আর এই বুড়িটাকে অভিশপ্ত ভাবে। দিনটা যেমন তেমন কেটে যায়, তবে রাত্রিবেলাটা বৃদ্ধার একা একা কাটানো সম্ভব হয় না। একাকিত্ব যেন তাকে কেটে খেতে চায়। বাধ্য হয়ে বৃদ্ধা রাত্রিবেলা হাতে একটা কেরোসিনের বাতি নিয়ে সমস্ত গ্রামের রাস্তায় রাস্তায়, কখনো বা ধান ক্ষেতের মাঝে মাঝে হাঁটতে দেখতে পাওয়া যায় তাকে। গ্রামবাসীরা এতটাই নিষ্ঠুর যে বৃদ্ধা মহিলা তাদের বাড়িতে গেলে তার মুখের উপরই দরজা বন্ধ করে দিত তারা। তার সাথে দুটা কথা বলার মতো মানুষ এই গ্রামে নেই। এইভাবে বৃদ্ধা মহিলার দিন কাটছিল। একদিন গ্রামবাসীরা খবর পায় সেই বৃদ্ধা আর নেই। তার দেহটা রাস্তার এক মোড়ে বাঁশঝাড়ের তলায় পাওয়া যায়। এই খবর পেয়ে গ্রামের মানুষজন দুঃখের বদলে অত্যন্ত খুশি হয়ে যায়। গ্রামের সুশীল নামে একজন ব্যক্তি বলে ওঠে,
যাই হোক, আপদটা শেষ অবধি আমাদের গ্রাম থেকে বিদায় নিল, নয়তো এই বৃদ্ধা আমাদের সবাইকে খেয়ে ফেলতো। যাই হোক, এবার গ্রামবাসীরা সেই বুড়ির হাত থেকে বেঁচে গেল।
গ্রামের লোকজন এতটাই নিষ্ঠুর ছিল যে বৃদ্ধার দেহটার শেষ কার্য তারা করেনি। গ্রামের পাশে একটা নদী ছিল। গ্রামের লোকেরা সেই বৃদ্ধার দেহটা সেই নদীতেই ফেলে দেয়। 5 মাস পর একদিন প্রচণ্ড বৃষ্টিপাত হয়। গ্রামের একজন ব্যক্তি সেই নদীতে মাছ ধরতে যান। এক পশলা বৃষ্টির পর আকাশে চাঁদও উঠেছে। এই পূর্ণিমার আলোতে সেই ব্যক্তি নদীতে মাছ ধরতে যান। রাত তখন 10টা হবে। সেই ব্যক্তি 1 ঘন্টা সময়ের মধ্যে অনেক মাছ ধরে ফেলে এবং মাছ ধরা শেষ করে সে তার বাড়ির দিকে রওনা দেয়। হঠাৎ সেই ব্যক্তি অনুভব করে তার পিছনে পিছনে কেউ যেন হাঁটছে। সে আবার ফুট করে পিছন দিকে তাকায়, কিন্তু সে পিছনে কিছুই দেখতে পায় না। সে কিছু না দেখতে পেয়ে আবারও সামনের দিকে হাঁটতে শুরু করে। হঠাৎ তার কানে ভেসে আসে কারোর কণ্ঠস্বর।
বাবা, আমাকে দুটো মাছ দিবি? আমার অনেক খিদে পেয়েছে। আমার সাথে দুটো কথা বলবি? আমার সাথে কেউ কথা বলে না। দাঁড়া বাবা, দাঁড়া, আমার সাথে দুটো কথা বলে যা।
এই কণ্ঠস্বর শুনে সেই ব্যক্তিটি বিদ্যুতের গতিতে পিছন দিকে তাকায়। আবারও সে কিছুই দেখতে পায় না। এবার সে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং তাড়াহুড়ো করে সে বাড়িতে চলে আসে এবং এই ঘটনাটা তার স্ত্রীকে বলে। তবে তার এই কথায় তার স্ত্রী বিশেষ গুরুত্ব দেন না। তারপর রাতের বেলা সেই ব্যক্তি খাবার দাবার শেষ করে ঘুমিয়ে পড়েন। পরদিন সকালবেলা তার স্ত্রী তাকে ডাকতে যায়, কিন্তু সেই ব্যক্তি তার ডাকের কোনো উত্তর দেয় না। তখন সেই ব্যক্তির স্ত্রী তার স্বামীকে হাত দিয়ে ধাক্কা দেয় আর সাথে সাথেই এক চিৎকার করে কান্না করে ওঠে।
কি গো, কি হলো তোমার? আমি তোমাকে এতক্ষণ ধরে ডাকছি, সাড়া দিচ্ছ না কেন? কি গো, কথা বলো, কি হয়েছে তোমার?
এই বলে তার স্ত্রী জোরে জোরে কান্না করতে শুরু করেন।
সেই ব্যক্তির শরীরে আর প্রাণ শেষ নেই। ওনার স্ত্রী এত জোরে জোরে কান্না শুনে গ্রামের সবাই জমায়েত হয় এবং এই ঘটনাটা দেখে তার স্ত্রী বিলাপ করতে করতে গতকাল রাত্রির কথা বলে যে তার স্বামীকে এরকম একটা জিনিস ধরা দিয়েছিল। কিন্তু গ্রামবাসীরা তার কথায় এমন একটা গুরুত্ব দেয়নি। তারা সবাই এটাকে একটা স্বাভাবিক মৃত্যু বলেই ধরে নেয়। তবে এই মৃত ব্যক্তির মুখে 5টা আঙ্গুলের ছাপ রয়েছে, যা গতকাল রাত্রিতেও তার স্বামীর মুখে সে দেখেছিল। এই কথাটাও গ্রামবাসীরা বিশ্বাস করেনি। তারা সবাই ভাবছে তার স্ত্রী আবেগে এবং কষ্টে দিশেহারা হয়ে এইসব কথা বলছে। তার স্ত্রীর কথায় কেউ বিশ্বাস না করলেও গ্রামের একজন বয়স্ক লোক তিনি বলে উঠলেন,
আমি তোমাদের একটা জিনিস সাবধান করে দিচ্ছি। আমাদের গ্রামে এই নদীতে রাত্রিবেলা কেউ মাছ ধরতে যাবে না। আমার মনে হচ্ছে ওই কাজটা ওই বাতি বুড়ি করেছে। ওর সৎকারটাও তোমরা কেউ করনি। ওর অতৃপ্ত আত্মা মনে হয় এই নদীর চারপাশেই ঘুরে বেড়াচ্ছে। তাই আমি তোমাদের সকলকেই সাবধান করে দিচ্ছি, রাত্রিবেলা কেউ ওই নদীতে মাছ ধরতে যাবে না।
তবে বৃদ্ধর এই কথাটাও কেউ পাত্তা দেয়নি। আবারও আকাশে মেঘ দেখা যায় এবং এই গ্রামের দুই যুবক মনস্থির করে,
বন্ধু, মনে হচ্ছে আজ অনেক বৃষ্টি হবে, নদীতে অনেক মাছও পাওয়া যাবে। চল আজ রাত্রিবেলা আমরা দুজন নদীতে মাছ ধরতে যাব।
তারপর জয় আর বিশাল তারা দুজন রাত্রিবেলা জাল নিয়ে নদীতে চলে যায় মাছ ধরতে। তারা কিছুক্ষণ নদীর পাশে বসে থাকে সঠিক সময়ের জন্য। হঠাৎ একটা লোক নদীর ওপারে বাতি নিয়ে বসে থাকতে দেখে তারা দুজন। বিশাল বলে ওঠে, দেখছিস বৃষ্টি পড়ার আগেই মানুষজন কিভাবে মাছ ধরার জন্য প্রস্তুত হয়ে আছে। ওই দেখ দূরে একজন লোক বসে আছে হাতে একটা বাতি নিয়ে। তখন জয় হেসে বলল,
নদীটা তো আমাদের এখান নয়, নদীটা তো সবার, তাই সবাই মাছ ধরতে আসবে।
তারপর হু হু করে বাতাস শুরু হয়ে যায়, তীব্র এক ঝড়ও উঠে, সাথে শুরু হয় বৃষ্টিপাতও। তারা দুই বন্ধু মাছ ধরতে শুরু করে, ভালোই মাছ ধরে নে তারা। তারপর ও প্রান্তে থাকা কেরোসিনের বাতিটাকে উদ্দেশ্য করে জয় বলে ওঠে,
কি দাদা, কেমন মাছ পেলেন? কখন থেকে দেখছি এই জায়গায় বসে আছেন, আপনার ওই জায়গায় যদি মাছ না থাকে তাহলে আমাদের জায়গায় চলে আসুন, আমাদের এখানে প্রচুর মাছ।
জয় তার কথার কোনো উত্তর না পেয়ে সে নিস্তব্ধ হয়ে যায় এবং তাদের মাছ ধরা শেষ হয়ে গেলে তারা দুজন এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত করে। অনেক মাছ তারা ধরে ফেলেছে। ব্যাগ ভর্তি মাছ নিয়ে তারা দুই বন্ধু হেঁটে বাড়ির দিকে রওনা দেয়। হঠাৎ তারা অনুভব করে কেউ যেন তাদের পিছনে হাঁটছে। হঠাৎ একটা কণ্ঠস্বর তাদের কানে বেজে ওঠে।
শুনছ, তোমরা আমাকে ডেকেছ, তাই তোমাদের ডাকে সাড়া দিয়ে আমি এখানে এসেছি। শুনছ, তোমরা তো দেখছি অনেক মাছ পেয়েছ, আমাকে কিছু মাছ দিয়ে দাও, দিয়ে দাও বলছি, দিয়ে দাও।
এই কণ্ঠস্বর শুনে তারা দুই বন্ধু পিছন দিকে মুড়ে তাকায় এবং এক ভয়াবহ দৃশ্য তাদের সামনে। তাদের গ্রামের সেই মহিলাটা যে বাতি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে এবং যার মুখ দিয়ে মাংস গলে গলে পড়ছে, চোখ দুটো তার ভয়ঙ্কর লাল এবং তার সমস্ত শরীরের কঙ্কাল বেরিয়ে এসেছে। তবে সেই বৃদ্ধা মহিলার হাতে যে বাতিটা রয়েছে সেটা কিন্তু অনবরত এই বৃষ্টি তুফানের মধ্যে জ্বলে যাচ্ছে। এই ভয়াবহ দৃশ্য দেখে তারা দুই বন্ধু ভয়ে চিৎকার করে ওঠে এবং তারা দুই বন্ধু পালানোর চেষ্টা করে। তবে তাদের পা একটা জায়গায় যেন থেমে গেছে। বিশাল জিজ্ঞাসা করে ওঠে,
কে তুই?
তখন সেই বৃদ্ধ মহিলা ভয়ঙ্করভাবে হাসতে শুরু করে।
আমি সেই বুড়ি যাকে তোরা সবাই মিলে এত অত্যাচার করেছিলি। আমার সব দেহটারও শেষ কাজটা করিসনি তোরা। আমার সাথে কথা বলার মতো পুরো গ্রামে একটা লোকও ছিল না। এত কষ্ট দিয়ে তোরা আমার প্রাণটা নিয়েছিস, এবার তোদের আমি ছাড়বো কিভাবে? আয় আয়, আমার সাথে দুটো কথা বলে যা।
তারপরই সেই বৃদ্ধ মহিলা তারা দুই বন্ধুর উপর ঝাঁপিয়ে পড়ে। পরদিন সকালবেলা দুটো লাশ সেই নদীর ধারে দেখতে পাওয়া যায়। সেই লাশ দুটোর গালেও সেই পাঁচটা আঙ্গুলের ছাপ রয়েছে।
আপনারা শুনছিলেন আমাদের আজকের গল্প বাতি বুড়ি। গল্পটির লেখনে আছেন সুভা, গল্প পাঠে আমি সুব্রত এবং বিভিন্ন সাউন্ড এফেক্টস এবং সহযোগিতায় আছেন পংকজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।